বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে কপার ও ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সবাইকে ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে কপারের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 24 সেটা লিখেছি, বা ইলেকট্রন 24, তো সেটা আমরা একটু বিন্যাস করে দেখাই, ঠিক আছে? স্বাভাবিকভাবে যেটা হয়, প্রথমে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6। 3p6 এর পরে আমরা তো জানি সাধারণত ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে নিম্ন শক্তির স্তর থেকে উচ্চ শক্তির স্তরের দিকে যেতে থাকে। তো 3p এর পরে এই অরবিটালের পরে যার শক্তি কম সেটাতে ইলেকট্রন যাবে। সেক্ষেত্রে আমরা জানি 3p এর পরে শক্তি কম হচ্ছে 4s এর। তো এখানে কয়টা যাবে? এখন ইলেকট্রন যেহেতু আছে দুইটা যাবে। 24টার মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি 2 2 4, 6 4 10, 18 আর 2 20, এখনও 4টা ইলেকট্রন আছে। 4s পরে যে অরবিটালটা আসে সেটা হচ্ছে 3d। তাহলে বাদ বাকি আর যে 4টা ইলেকট্রন আছে সেই 4টা যাবে হচ্ছে এখানে। এখন একটা জিনিস আমাদের এখানে মনে রাখতে হবে যে ইলেকট্রন বিন্যাসের মূল লক্ষ্য হচ্ছে মৌলগুলার স্থিতিশীলতা অর্জন। তা আমরা জানি বা আমরা একটু এখান থেকে জেনে রাখবো যে যে কোনো অরবিটাল, সেটা ডি হোক বা পি হোক, যে কোনো অরবিটাল যদি অর্ধপূর্ণ হয় বা পরিপূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে সেই অরবিটালটা সুস্থিতি বা স্থিতিশীলতা অর্জন করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডিতে 4টা ইলেকট্রন আছে ডি অরবিটালে, যেখানে এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা 10টা এবং 10টার অর্ধেক করলে হয় হচ্ছে 5টা। তাহলে ডিতে যদি আমরা অর্ধেক করি তাহলে হয় 5টা, আর যদি পরিপূর্ণ করি তাহলে হয় হচ্ছে 10টা। ঠিক একইভাবে পি এর ক্ষেত্রে আমরা যদি দেখি, পি এর ক্ষেত্রে পিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ করে হচ্ছে 6টা, আর তার অর্ধেক হচ্ছে 3টা, আর পরিপূর্ণ করলে হয় 6টা। অর্থাৎ এই দুইটা কাঠামো যদি একটা মৌল অর্জন করে তাহলে তার ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীল হয়, যদি সুযোগ থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কপারের সেই সুযোগটা আছে। তো কপারের যেহেতু সুযোগটা আছে তাহলে কপার সেই সুযোগটা অবশ্যই নিবে, কারণ ইলেকট্রন বিন্যাসের মূল উদ্দেশ্য হচ্ছে মৌলের স্থিতিশীলতা অর্জন। তো আমরা সেইটা একটু দেখি। 2p6, 3s2, 3p6, এই যে 4s। আপনারা একটু খেয়াল করেন যে এইখানে দুটা ইলেকট্রন আছে, তাই না? আর এখানে 4টা আছে। তো 4s থেকে যদি একটা ইলেকট্রন 3d-তে চলে যায় বা দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে 4s এ একটা ইলেকট্রন থাকে এবং 3d-তে হয় হচ্ছে 4টার জায়গায় 5টা। তাতে দেখো তো এই যে এই জায়গায় ডিতে যে 5টা ইলেকট্রন থাকলে বা অর্ধপূর্ণ থাকলে স্থিতিশীল হয়, সেই কাঠামোটা অর্জন করে ফেললো না? হ্যাঁ, সেই কাঠামোটা অর্জন করে ফেললো। আমরা একটু খেয়াল করে দেখি, হ্যাঁ, সেই কাঠামোটা অর্জন করে ফেললো।
তাহলে কি এই ইলেকট্রনিক কাঠামো এটা কি হয়ে যাচ্ছে? স্থিতিশীল হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে স্বাভাবিকভাবে যদি ইলেকট্রন বিন্যাস করতাম তাহলে এমনটা হতো, কিন্তু স্থিতিশীলতা অর্জন করার জন্য এখান থেকে 4s এর একটা ইলেকট্রন 3d-তে গেলে সেক্ষেত্রে সেই মৌলের ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীল অর্জন হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমি শেষ করার আগে একটা কথা বলি। এখানে ঠিক একইভাবে আমরা কপারের ইলেকট্রন বিন্যাস করার জন্য লিখেছিলাম, হ্যাঁ? তা আমি এটা করবো না, এটা সবার জন্য কাজ থাকবে। যারা এটা বুঝবা আশা করছি কপারের ইলেকট্রন বিন্যাস করার সময় বুঝতে পারবা যে কেন এটা ব্যতিক্রম। কারণ আমি আবারও মনে করাই দিচ্ছি যে কোনো অরবিটাল অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকলে, কোনো অরবিটাল কি বললাম, অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকলে সেই অরবিটাল স্থিতিশীলতা বা সেই মৌলের ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীলতা অর্জন করে। যে কাঠামোটা আমি এখানে দেখিয়েছি অলরেডি, এটা ফলো করলে হবে। ধন্যবাদ সবাইকে।